আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাছসুমমটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিয় বন্ধুগণ, আজকে আবারও তাবাছসুমমটরসের পক্ষ থেকে আপডেট তাবাসসুম মোটরসের নতুন মোটরসাইকেল আপডেট কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সুপ্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে SUZUKI GIXXER, খুবই চমৎকার একটি কালার এবং খুবই দুরন্ত একটি মোটরসাইকেল। একই সঙ্গে আরও রয়েছে এখানে ইয়ামাহা কোম্পানির আরও নতুন চমক আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল। দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুগণ, ইয়ামাহা কোম্পানির version three version three F I A B S F I A B S খুবই চমৎকার একটি মোটরসাইকেল। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন ইয়ামাহা কোম্পানির update version three B S six খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসের। তার সঙ্গে রয়েছে SUZUKI GIXXER update F I A B S F I A B S আরও চমৎকার একটি মোটরসাইকেল। দুই দুইটা মোটরসাইকেল খুবই দুরন্ত এবং নিউ কন্ডিশনের মোটরসাইকেলটা আপনারা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। সুপ্রিয় বন্ধুগণ, তো আজকের যে আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি, এই গাড়ি সম্পর্কে আমরা আরও জানতে চাইবো। আমাদের সঙ্গে রয়েছে তাবাসসুম মোটরসের প্রোপাইটার মোহাম্মদ হাসান ভাই। আমরা ভাইয়ের সাথে কথা বলবো, জানতে চাইবো গাড়ি সম্পর্কে। তো বন্ধুরা, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, তো ভালো আছি ভাই। দেখতে পারতেছি আজকে তাবাসসুম মোটরসের আরও নতুন আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন। তো ভাই, এই গাড়িগুলো কিরকমের কি কন্ডিশন আছে, এগুলো সম্পর্কে আমাদের কিছু বলেন।
জি ভাই, অবশ্যই অবশ্যই বলবো ভাই। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুপ্রিয় বন্ধুরা, আসলে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আরো আরো দুইটা চমৎকার গাড়ি নিয়ে চলে আসছি।
আসেন শুনে
একটা হচ্ছে সুজুকি এইচএফ এফআই এবিএস, আর একটা গাড়ি হচ্ছে Yamaha version three B S six. আরো চমৎকার একটা গাড়ি নিয়ে চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
নাই দেন।
সুপ্রিয় বন্ধুরা, একদম চমৎকার কন্ডিশন দুটো গাড়ি রয়েছে, এই মাত্রই আসলে নিয়ে আসছি তাবাছসুমমটরস। তো বন্ধুরা দেখতে পাচ্ছি Yamaha version three B S six, একদম সুপার কন্ডিশন, দুই হাজার বাইশ, একদম সুপার কন্ডিশন রয়েছে। আরও একটা গাড়ি চমৎকার condition, Suzuki Gixxer S F F I A B S, দুটো গাড়ি কিউট কালার, একদম সুপার কন্ডিশন রয়েছে দুটো গাড়ি, একদম কোথাও কোনো স্কেচ বা মার ঘন ঘষা মাজা কোনো অ্যাক্সিডেন্টে কোনো হিস্টোরি নাই, ফ্রেশ কন্ডিশন। শুধু সুজুকি নয়, ইয়ামাহা নয়, তাবাছসুমমটরসে পেয়ে যাচ্ছেন বিভিন্ন প্রকার কোয়ালিটি মোটরসাইকেল। তো বন্ধুরা আজই চলে আসুন তাবাছসুমমটরস। তাবাসসুম মোটরসের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। তো জয়পাশা তাবাসসুম মোটরসে কী কী গাড়ি রয়েছে বন্ধুরা, আসলে আমি সেটা বাস্তবেও দেখাবো কিছুটা। তো ভার্সন থ্রি বিএস সিক্স খুবই চমৎকার কন্ডিশন রয়েছে গাড়িটা, একদম নতুনের অন্তে বললেই চলে। তো বন্ধু থেকে ক্রয় করলে সেই গাড়িতে কম করে তিন থেকে চার হাজার টাকার ডেকোরেশন, যেমন সেফগার্ড, পাদানি ইত্যাদি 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 আরও কিছু রয়েছে এগুলো, যেমন শাড়িঘাট, হ্যাঁ, এগুলো লাগাতে হয়, কিন্তু এই গাড়িটা কমপ্লিট, সারিঘাট, সেফগার্ড, পাদানি ইত্যাদি ইত্যাদি।
ভাই, ইয়ামা ভার্সন থ্রি কত সালের মডেল?
এটা হচ্ছে বাইশের একদম শেষ, তেইশ বললেই চলে,
Yamaha version three F I A B S, Yamaha version three F I A B S B S B S six.
six.
বাইরে প্রাইস কত করা হয়েছে?
এটার প্রাইস করা হচ্ছে মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি, ইয়ামা কোম্পানির version three B S six, খুবই চমৎকার একটি মোটরসাইকেল পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
দুই লাখ টাকাও ধরি না, এক লাখ পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছে বিএস সিক্স version three.
সুপ্রিয় বন্ধুগণ, আরও রয়েছে এখানে SUZUKI GIXXER. SUZUKI GIXXER বা এটা মডেল কত সালের?
এটা একদম বাইশের লাস্টে, তেইশ বললেই চলে, তো তেইশই বলি। তো
তেইশের SUZUKI GIXXER ভাই S F
S F F I A B S
S F F I A B S blue colour, blue colour, free registration সহ
blue colour, তো ফরিদপুরের নাম্বার কমপ্লিট, মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়।
দুই লক্ষ আশি হাজার টাকা। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পারছেন SUZUKI GIXXER এসএফ খুবই আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি দেখতে পারছেন বন্ধুরা, এবং চমৎকার কালার লুক, গাড়িটা রয়েছে একদম ফ্রেশ নতুনের অন্তে। সুপ্রিয় বন্ধুগণ, পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। ভাই, তো এই গাড়ির কাগজপত্র সম্পর্কে কিরকমের আমরা গ্যারান্টি পাচ্ছি?
তাবাছসুম মোটরসে যে কোনো গাড়ি ক্রয়বিক্রয় করে থাকলে সেটা একশো percent hundred hundred percent guarantee দিয়ে থাকি আমরা কাগজপত্রের। আমাদের শোরুমে কাগজপাতির একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা গাড়ি বিক্রয় করি। আর আমরা যে গাড়িটা ক্রয় করবো সেই গাড়িটা কাগজপত্র একশো পার্সেন্ট পার্সেন্ট না হলে আমরা সেই গাড়ি ক্রয় করি না। সুপ্রিয় বন্ধুরা, তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছেন নতুনের অং নতুনের অন্তে অসংখ্য অসংখ্য কালেকশন। আর তাবাসসুম মোটরসে কাগজপাতির একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি ইনশাল্লাহ। তো সুপ্রিয় বন্ধুরা, আসলে SUZUKI GIXXER S F F I A B S খুবই চমৎকার কন্ডিশন রয়েছে, একদম আপডেট বলেই চলে। কালারটাও কিউট একটা কালার। আসলে বন্ধুরা দেখেন, ইঞ্জিলে যে স্টিকারটা রয়ে গেছে, তো ভিতরে দেখাই যে ইঞ্জিলে যে স্টিকার সেটাও রয়ে গেছে, ইঞ্জিন স্টিকারটা এখন পর্যন্ত বসে নাই।
ভাই, SUZUKI GIXXER S F S F F I A B S, তো ভাই এটা তেলের কিরকমের অবস্থা, কিরকমের সার্ভাইভ দেবে ভাই?
ভাই এফআই এফআই ইঞ্জিল তো এফআই ইঞ্জিল চল্লিশ প্লাস যাবে, হান্ড্রেড পার্সেন্ট চল্লিশ প্লাস যাবে।
চল্লিশ প্লাস সুজুকি জিক্সার ইয়ামা কোম্পানির ভার্সন থ্রি, তো এটাও সুপ্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন আসলে এফআই ইঞ্জিন সহ এবিএস গাড়ি, একদম আপডেট নিউ কন্ডিশন।
এটাও এফআই ইঞ্জিল, এটাও চল্লিশ প্লাস যাবে। দুটো গাড়ি চমৎকার কন্ডিশন, দুটোই এফআই, দুটোই এফআই ইঞ্জিল, দুটোই এফআই গাড়ি। জি ভাই,
তো ভাই, আসলে নতুন অন্তে এই ধরনের সমস্ত ধরনের মোটরসাইকেল গাড়ি পাওয়া যায় তাবাসসুম মোটরসে।
জি ভাই।
ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ, আসলে দেখতেই পেলেন তাবাসসুম মোটরসে রয়েছে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে মোটরসাইকেল গাড়ির কালেকশন।
ভাই তাবাসসুম মোটরসের ভিতরে একটু যাই দেখি যে তাবাসসুম মোটরসে কি কি কালেকশন আছে।